মাঝার এতে পয়সা দা গাজা টানিসার এতে পয়সা তো দা গাজা টানিস কি ভাঙবি মাজার পাইবি তুরা বদুয়া বাবার কি ভাঙবি মাজার পাইবি তোরা বদুয়া বাবা অৰে লেংটা বাবাৰ আচুৰ জমাইয়া কাম কৰি স্কেন হে লুংগি বাবাৰ দৰবাৰে তুহি লুংগি খুলি স্কেন হেই লুংগি খুইলা আচুৰ জমাই কৰি আমি ধেন মাজাৰেতে হৈছা ধুৰা লুংগি খুলি স্কেন স্বাধীনতাৰেই কি উপহাৰ ভাঙ্গবি মাজারগুলো একে গুলো এ কেমন বিচার ওরে লাল শালুরা বাললে বেশি ভাঙাদি মুট엥 হে নামাজ রোজা ছাইড়া শুধু করিস তোরা ধান হে মাজার ভাঙিস কেন তোরা মাজার ভাঙিস কেন হে মাজার আমরা করি শুধু ধান মাজার এতে আমরা করি শুধু ধান শয়রাচারের দোষর যারা জালাও পোড়াও করে তারা ওরে এই কথাটা তাইলে তুমি আগে কৌ নাই কেন বাজারতে বৈশাতুরা তুরা টানিস কেন তোবা করছি গাঞ্জা ছাড়ুম ক্ষেমা কইরা দেন মাজার থেকে গাজার আসর তুলার কথা দেন দুহাই লাগে মাজারগুলো গুলো পাহারাটা দেন সৈরাচারের পাতা অনুপাত সবাই রুখে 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 দেন